কেয়ামত তো শুরু হয়ে গেছে। নবীজি হাদিসে যেই মালহামার কথা বলেছেন, মালহামা, আমার তো মনে হয় সেই মালহামা একেবারে সামনে। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, জাজিরাতুল আরবে একজন শাসক হবে, তার নাম আমি মুহাম্মদের নামে নাম হবে। সে যখন ক্ষমতা ধারণ করবে তখন পুরা সৌদি আরব, পুরা জাজিরাতুল আরব এটা ইহুদিদের অধীনে দিয়ে দেবে, ইহুদিদের ইন্টারনেট দখলই দিয়ে দেবে। দেয় নাই বোধহয়। তার নাম হবে মোহাম্মদ। এটা হাদিসে আপনারা একটু দেখে নেবেন, অনেকেই জানেন, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। সেটা সেখানে হওয়ার পরে যখন ভারতবর্ষ এই প্রেক্ষাপট, এখানে এসে ইসলাম আর কুফর এই দুইটা শক্তির মালহামা শুরু হয়ে যাবে, সংঘাত সংঘর্ষ শুরু হয়ে যাবে, তখন ভারতের চারজন শাসকের নাম নবীজি হাদিসে উল্লেখ করেছেন। এই মুহূর্তে আমি নামগুলো বলছি না। আর ভারতের একটা অংশ, সেটা শাসক হবে মুসলমান এবং সে হবে নারী, তার নামে প্রথম অক্ষর এই হবে, শেষ অক্ষর এই হবে। সে নিজে ক্ষমতায় জোর করে থেকে বাল দেবতার পূজা করবে। বাল, আসহাবে কাহাফের ঘটনা আপনারা জানেন। সেই 7 জন বা 8 জন যুবক এই বাল দেবতার পূজা, এটার বিরোধিতা করতে গিয়ে যখন দেশ ছেড়েছেন, আল্লাহ পাক পাহাড়ের গুহার ভিতরে নিয়ে তাদেরকে 309 বছর ঘুমিয়ে রেখে তাদের ইমান আবরু এটাকে হেফাজত করেছেন। এবং তাদের এই উদাহরণ কিয়ামত পর্যন্ত আমাদের প্রেরণা হিসেবে আল্লাহ পাক কোরআনে ওহির মাধ্যমে কোট করেছেন যে তোমাদের জন্য এই যুবকদের জীবনে কি শিক্ষা আছে দেখো। তারা কি আপোষ করেছিল? তারা জীবনের বিনিময়ে, তারা রক্তের বিনিময়ে, দেশ ছাড়ার বিনিময়ে, ঘর পরিবেশ পরিত্যাগ করার বিনিময়ে তারা দিনকে অগ্রাধিকার দিয়েছিল। আসুন আমরা বর্তমানে এমন এক সময় এসে উপনীত হয়েছি। হালাকু খান তখন ছিল একজন, আর এখন হালাকু খানের সংখ্যা হাজারে হাজারে, হালাকু খানের সংখ্যা হাজারে হাজারে। তাদেরকে আপনারা যদি দুর্বল মনে করেন তাহলে এটা ভুল করা হবে। আপনারা যেহেতু শেয়ানা, তারা তার চাইতে শতগুণ বেশি সাড়ে শেয়ানা। আপনারা আপনাদের অঙ্গন থেকে পরিকল্পনা করেন, আর তাদের যেই পরিকল্পনা এখন তারা এগিয়ে যাচ্ছে ওলামায়ে কেরাম থেকে নির্মূল অভিযান করার জন্যে, এই পরিকল্পনা কিন্তু ওই ইহুদি জগৎ দাজ্জালি শক্তির পক্ষ থেকে এইটা এখানে আনা হয়েছে। আর তাদেরকে পরিচালনা করছে ওই ইহুদি জাতি, যারা আল্লাহ আল্লাহর নবীর সাথে যুগে যুগে বান্দরামি করে বান্দর হয়েছিল, যারা বর্তমান দুনিয়া তথ্য প্রযুক্তি থেকে শুরু করে অর্থনীতি, রাজনীতি, তারপরে ক্ষমতা, বিজ্ঞান, প্রযুক্তি, অস্ত্র সব কিন্তু তাদের দখলে। আমেরিকার মতো সুপার পাওয়ার এটাকেও তারা চালায়। দুনিয়ার একটা দেশ আপনি খুঁজে পাবেন না যে দেশগুলো এখন ইহুদিদের হাতের মুঠায় নাই। প্রত্যেকটা দেশ তাদের হাতের মুঠোয়। এখন আমরা কি দাজ্জালের যোগান দেব, নাকি আমরা ঈমান আবরু নিয়ে দাঁড়িয়ে যাব? এটাই এখন আমাদের কাছে জিজ্ঞাসা। অনেক দেরি হয়ে গেছে, সামনে কিন্তু খুব একটা সময় আছে বলে আমি মনে করি না। নবীজি ইমাম মাহাদি তার সম্পর্কে 70টা ভবিষ্যৎবাণী করেছেন, 65টা হয়ে গেছে, 5টা হওয়ার পথে। আর ইমাম মাহাদি এসে 7 থেকে 9 বছর এখানে থাকবেন। জিহাদ আর বাতিল নির্মূল, খেলাফত 7, 9 এই 2 বছর পরে ঈসা আলাইহিস সালাম আসবেন। এরপরে আপনারা জানেন যেটাকে বলা হচ্ছে ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বযুদ্ধ। বর্তমানে কিন্তু রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা হচ্ছে, আমার তো মনে হয় এটা হবে কিনা জানি না, এটাই সামনে বিশ্বযুদ্ধের রূপ নেয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। আরেকটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, সেটা হলো গত 82 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়টা দুনিয়াতে অনেক যুদ্ধ হয়েছে। সবগুলো যুদ্ধ কিন্তু মুসলমানদের ঘাড়ের উপরে হয়েছে, মুসলমানদের দেশে হয়েছে। প্রত্যেকটা যুদ্ধক্ষেত্র, ওয়ারফিল্ড, এগুলা মুসলমানের জায়গায় ছিল। ইরাক বলেন, সিরিয়া বলেন, লিবিয়া বলেন, আফগানিস্তান বলেন, ফিলিস্তিন বলেন, সবগুলো যুদ্ধ কিন্তু মুসলমানের মধ্যে তারা লাগিয়েছে। এইবার তাদেরকে দিয়ে তাদের মধ্যে এইবার শুরু হয়েছে। তো আমি মনে করি নবীজি এই মালহামার কথা বলেছেন, যদি এটা বিশ্বযুদ্ধের রূপ নেয়, হতে পারে এই মালহামা থেকেই কিন্তু দুনিয়ার তথ্য প্রযুক্তি এগুলো স্টপ হয়ে যাবে, দুনিয়ার ক্ষেপণাস্ত্র মারণাস্ত্র এগুলোর সমাপ্তি ঘটবে, ফয়সালা তলোয়ার সে হোগা। হ্যাঁ, ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাম তারা যেই জিহাদ করবেন, অ্যাকশন নেবেন। আর হাদিসে এটাও আছে, সহিহ বুখারীর হাদিস, যে ঈসা আলাইহিস সালাম ইসরায়েলে ঢুকার যেই রাস্তা, লুদ শহরের গেট, বেবাবে লুদ্দিন, বেমোকানে লুদ্দিন, সেখানে ঈসা আলাইহিস সালাম তলোয়ারের আঘাতে দাজ্জালকে হত্যা করবেন। ওয়াকুলু আল্লাহু আকবার, এবং তিনি আল্লাহু আকবার ধ্বনি দেবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। লুদ শহর ছিল না, কিন্তু সেই লুদ শহরটা হয়ে গেছে। নবী যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন প্রত্যেকটা হয়েছে। এখন হুজুর বলছেন লুদ শহরের গেটে বেবাবে লুদ্দিন, লুদ নামক স্থানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। আজ থেকে প্রায় 20-21 বছর আগে ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিন থেকে ইসরায়েলের দিকে ঢুকার একটা হাইওয়ে আন্তর্জাতিক, সিরিয়া থেকে যে রাস্তাটা এসেছে, আবার সিরিয়া এই রাস্তাটা এসেছে একেবারে দূর, বহুদূর থেকে। এখানে তারা একটা শ্বেত পাথরের গেট তৈরি করেছে। গেটের উপরে তারা লিখেছে, the king of peace will emerge here. আমাদের শান্তির রাজা দাজ্জাল এই গেট দিয়ে প্রবেশ করবেন। এবং তারা জানে, এটা তাদের বিশ্বাস, এই দাজ্জাল এসে ইহুদি জাতিকে পুরা দুনিয়ার নেতৃত্ব এনে দেবেন। সেখানে তারা একটা সামরিক বিমানবন্দর করেছে, Ben Gurion international airport, Ben Gurion international airport, সেনা বিমানবন্দর। এবং সেখানে যে শ্বেত পাথরের গেটটা, এবং এখানে বলা হয়েছে যে আমাদের শান্তির দূত এখান দিয়ে প্রবেশ করবে। শান্তির দূত বলতে ওরা দাজ্জালকে বোঝে। দাজ্জাল পৃথিবীতে এসে ওদেরকে পুরো দুনিয়ার নেতৃত্ব এনে দেবেন। তাহলে লুদ শহর তৈরি হয়ে গেছে, সেই বাবে লুদ এটা তৈরি হয়ে গেছে, সেই গেট তৈরি হয়ে গেছে। এখন শুধু ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি আসার অপেক্ষা। আপনারা এই জিনিসটা তাফহিমুল কোরআন একটু ভালো করে দেখে নিলে আমার মনে হয় আপনাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে।